এই Bangali Meye চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্বর রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। আমি সিদ্ধ করা আমগুলোকে জালি দিয়ে ছেঁকে নিয়েছি, যা আগের ভিডিওতে তুলে ধরেছিলাম, তাই এই ভিডিওতে আর তুলে ধরলাম না। আর এখন পরিমাণ মতো চিনি, লবণ, একটু জর্দা রং আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এখন ভালো করে জাল করে নিতে হবে। আমি অনেকক্ষণ ঢেকে জাল করেছিলাম, কারণ আমগুলো অনেক ছিটতে থাকে। আর এখন শুধু চামচ দিয়ে নেড়ে জাল করতে থাকবো। আর জাল করতে করতে এর মাঝখান থেকে আমি তেজপাতা দুটো উঠিয়ে ফেলে দিয়েছি। আর তার সাথে ঝালের জন্য একটু গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর এভাবেই ভালো করে জাল করে নেওয়ার পর ভালো করে পানিটা শুকিয়ে যখন টান টান হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। আর এরকম গরম থাকা অবস্থাতেই সরিষার তেল প্লেটে মেখে আমসত্ত্বটা দিয়ে দিতে হবে। আর আশা করছি আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্বর রেসিপির ভিডিওটি আপনাদের সবার কাছে খুব ভালো লাগছে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন বিভিন্ন রকমের ভিডিও পেতে আর বিভিন্ন রকমের খাবারের ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখন আমসত্ত্বটা পুরোপুরি তৈরি হতে 2-3 দিন লেগে যাবে, হয়তো ফ্যানের বাতাসে বা রোদ্রে শুকিয়ে নিতে হবে। দেখুন আমসত্ত্বগুলো তৈরি হতে আমার প্রায় 3 দিন সময় লেগে গেছে। আমার টক ঝাল মিষ্টি আমসত্ত্বগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।